প্রাণের এমন উচ্ছ্বাসে মেতে ওঠা এই শিক্ষার্থীদের মধ্যে কিছু বাংলা আর কিছু ইংরেজি মাধ্যমের, পাশাপাশি বসে একই সঙ্গে আনন্দ ভাগাভাগি একই প্রতিষ্ঠানের ছাতার তলে। তাদের এই সফলতা স্বপ্নের বীজ বুনছে প্রতিষ্ঠানটির একেবারে ছোট শিক্ষার্থীর মাঝেও।
দুই পক্ষই ভালোই আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে পড়াশোনা করে মোটামুটি রেজাল্টটা ভালো করতেছে।
ওদেরকে দেখে ভালো রেজাল্ট করতে ইচ্ছে করে।
যেটা দেখছি সেটা দেখে আমারও খুব ভালো লাগছে।
বোর্ড সেরা Rangpur cantonment public school and কলেজে অনেক আগে থেকেই বাংলা মাধ্যম রয়েছে। অভিন্ন ব্যবস্থাপনায় মিলেনিয়াম স্টার্স স্কুল ও কলেজ শিক্ষা দিচ্ছে ইংরেজি মাধ্যমে। দুই মাধ্যমেই বোর্ড সেরা প্রতিষ্ঠানের অধ্যক্ষ মনে করেন সারা দেশেই একই প্রতিষ্ঠানে সমন্বিত মাধ্যম চালু করা সম্ভব।
আমাদের ধীরে ধীরে হয়ে যাচ্ছে এবং সেটা হয়ে যাচ্ছে বলেই এটা সম্ভব। ইংরেজি মাধ্যমে অনেক বেসামরিক স্কুলগুলোতেও শুরু করেছে এবং আমি আশাবাদী যে অচিরেই একই স্কুলের নামের অধীনে দুটো ইংরেজি মাধ্যম এবং বাংলা মাধ্যমের স্কুল চলা সম্ভব।
Can public থেকে দূরত্ব খুবই সামান্য, সেটুকু পেরিয়ে ধাপ সাতগড়া কামিল মাদ্রাসায় দেখা মিলল ভিন্ন এক দৃশ্যের। উপলক্ষ, আনন্দ আর উৎসাহ সবকিছুই অভিন্ন, তবে ভিন্নতা রয়েছে এর প্রকাশ ভঙ্গিতে। যেমনটি ভিন্নতা রয়েছে বাংলা এবং ইংরেজি মাধ্যমের প্রতিষ্ঠানগুলোর সঙ্গে এই মাদ্রাসাটির পঠন পাঠন পদ্ধতির। তবে স্বপ্ন আছে তাদেরও, মিলল তা ছড়িয়ে দেওয়ার প্রমাণও।
ইনশাআল্লাহ আশা করি যে আমরা কি বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অংশগ্রহণ করব এবং মোটামুটি ভালো রেজাল্ট করব।
আমরা দিবে ভাই পেতে যাই।
মাদ্রাসার অধ্যক্ষ মনে করেন বাংলা, ইংরেজি কিংবা madrasa শিক্ষা ব্যবস্থা যাই হোক না কেন, পঠন পাঠন পদ্ধতি হওয়া উচিত একমুখী আর বৈষম্যহীন।
একশো পড়িয়ে দুশো ছাত্রের কাছে সে হার মানল না, সে প্রথম হলো, কিন্তু তারপরেও তাকে সুযোগ দেওয়া হলো না। এটা একটা বৈষম্যমূলক আচরণ। ফলে দেখা যায় যে তার মনে একটা হতাশা থাকে। এই হতাশাকে কেন্দ্র করে যদি সে ভালো জায়গায় যাইতে না পারে, তাহলে সে দেখা যাবে যে সে দেশের জন্য একটা ভয়ঙ্কর একটা রূপ ধারণ করতে পারে সে।
বাংলাদেশ নামের এই স্বপ্নবান রাষ্ট্রটি কবে পারবে সবগুলো স্বপ্নকে এক সুতোয় গাঁথতে? Shiblee Noman, Jamuna news, Rangpur.